আজ আপনাদেরকে পাঠ করে শোনাব পৌরাণিক গল্প অগস্ত্য, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। অসুরেরা দেবতাদের শত্রু, তাই তাহাদিগকে মারিবার জন্য দেবতারা সর্বদাই চেষ্টা করেন। একবার ইন্দ্রের হুকুমে অগ্নি আর বায়ু দুজনে মিলিয়া অসুরদিগকে পোড়াইয়া ফেলিতে লাগিলেন। বাতাস যদি আগুনের সাহায্য করে তবে তাহার তেজ বড়ই ভয়ঙ্কর হয়। হাজার হাজার অসুর সেই আগুনের তেজে পুড়িয়া মরিতে লাগিল। দেখিতে দেখিতে আর সকল অসুরই মারা গেল। খালি পাঁচজন অসুর যে সমুদ্রের ভিতর লুকাইয়াছিল, অগ্নি আর বায়ু তাহাদিগকে মারিতে পারিলেন না। পাঁচটা অসুর যে কেবল জলের ভিতর ঢুকিয়া প্রাণ বাঁচাইল তাহা নহে, মাঝে মাঝে জলের ভিতর হইতে বাহির হইয়া আসিয়া সংসারের সকল লোককে ভীষণ জ্বালাতন করিতে লাগিল। তখন ইন্দ্র বলিলেন যে অগ্নি আর বায়ু সাগর শুষিয়া ফেলুক, কিন্তু অগ্নি আর বায়ু তাহাতে রাজি হইলেন না। তাহারা বলিলেন, এই সাগরের মধ্যে কত কোটি কোটি জীব আছে যাহারা কোনো অপরাধ করেন নাই, আমরা সাগর শুষিতে গেলে তাহারা মারা যাইবে। এই কথায় ইন্দ্র ভয়ানক চটিয়া বলিলেন, তোমরা আমার হুকুম অমান্য করিলে, এই অপরাধে তোমাদিগকে মুনি হইয়া পৃথিবীতে জন্মাইতে হইবে। ইন্দ্র এই কথা বলিবা মাত্র অগ্নি আর বায়ু স্বর্গ হইতে পৃথিবীতে পড়িয়া গেলেন এবং দুজনে মিলিয়া একটি মুনি হইয়া কলসির ভিতর হইতে বাহির হইলেন। এই মুনির নামই অগস্ত্য। ইনি বড়ই আশ্চর্য রকমের লোক ছিলেন, আর ইনি যে মাঝে মাঝে এক একটা কাজ করিতেন তাহাও অতিশয় অদ্ভুত। অসুরেরা জলের ভিতর হইতে আসিয়া অত্যাচার করিয়া যখন দেবতাদিগকে নিতান্ত ব্যতিব্যস্ত করিয়া তুলিল, তখন বিষ্ণু তাহাদিগকে শিখাইয়া দিলেন যে তোমরা গিয়া অগস্ত্যকে ধরো, তিনি ইচ্ছা করিলে সাগরের জল খাইয়া ফেলিতে পারেন, আর তাহা হইলে তোমাদের অসুর মারিবার খুব সুবিধে হইবে। এই কথায় দেবতারা অগস্ত্যের নিকট আসিয়া বলিলেন, ঠাকুর, আমাদের একটি কাজ তো না করিয়া দিলেই নয়। আপনি যদি দয়া করিয়া একটিবার সাগরের জলটুকু খাইয়া ফেলেন তবেই আমরা অসুরগুলিকে মারিতে পারি, নচেত আমাদের বড়ই বিপদ। অগস্ত্য বলিলেন, আচ্ছা তবে চলুন। এই বলিয়া তিনি সাগরের জল খাইতে চলিলেন, আর সংসারের লোক ছুটিয়া তাহার তামাশা দেখিতে লাগিল। সেই অদ্ভুত ব্যাপার দেখিয়া তাহারা কি আশ্চর্য যে হইয়াছিল তাহার আর অগস্ত্যের কিরূপ প্রশংসা যে করিয়াছিল তাহা বুঝিতেই পারো। দেখিতে দেখিতে অগস্ত্য সাগরের সকল জল খাইয়া শেষ করিলেন, আর দেবতারাও মনের সুখে দুষ্ট অসুরদিগকে ধরিয়া মারিতে লাগিলেন। ইল্বল আর বাতাবি নামে দুইটা দৈত্যকে অগস্ত্য যেমন করিয়া মারিয়াছিলেন তাহাও অতি আশ্চর্য। এর পরের গল্প কি হলো সেটা থাকবে কালকের ভিডিওতে ঠিক সন্ধ্যে 7:30টায়। আজকে এ পর্যন্তই।